শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো ঈশ্বরের কৃপায় অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও অনেকটা ভালো আছি। দীপিকা ব্লগস চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তো আজকেরও সকালবেলা উঠে গেছি, উঠেই কিন্তু প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, তারপর রান্নাঘরটা এই যে এখন ঝাড় দিয়ে নিচ্ছি। রান্নাঘরটা ঝাড় দেওয়ার পরে রান্নাঘরের সামনটা একটু ঝাড় দিয়ে নিয়ে তারপরে চলে এসেছি ঘরটা মুছে নিতে। তো বারান্দাটা তো ঝাড় দিইনি, বেলার দিকেই বারান্দাটা ঝাড় দেবো। আর এখন এই যে সতর্কটা গোবর দিয়ে নিচ্ছি, অনেক দিন থেকেই না সতর্কটা গোবর দেওয়া হয় না, বর্ষাকাল পড়ে গেছে সেই জন্য না সতর্কটা গোবর দেওয়া হয় না। তো বর্ষাকাল কেটে গেলে তখন কিন্তু প্রত্যেকটা দিন সতর্কর কিন্তু গোবর দেওয়া হয়। তো গোবর দিয়ে নিয়ে তারপরে আমি চলে এসেছি চালটা বার করে আর চালটা ধুয়ে নিলাম। আর কালকের রাত্রে না শামলাটা কেটে রেখে দিয়েছিলাম, কারণ সকালবেলা শামলা কাটতে দেরি হয়ে যাবে বলে। হাঁড়িটা গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি আর একদিকে শামলা ভাজাটাও না বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না করব শামলা সর্ষে দিয়ে ভাজা আর ওল আলু মাছ দিয়ে ঝোল। কালকের রাত্রে ওল আর মাছ কিনে নিয়ে এসেছিলো, তো হাফ ওল মাছ দিয়ে কালকে রাত্রে রান্না করেছিলাম আর হাফ ওল ছিল, তো এখন এই যে রান্না করব বলে কেটে নিচ্ছি। আর কালকেরে না সকালবেলা বাড়ির সামন দিয়ে যাচ্ছিল শামলা ব্যাপারী, তো এবছরে এই প্রথম কিন্তু শামলা কিনলাম, কারণ শামলা না এখন দেখাই যায় না, খুব কম দেখা যায়। গ্রামে হয়তো আমাদের বাড়ি, কিন্তু হলেও এখন না তেমন শামলা দেখা যায় না। তো দু তারি কিনেছিলাম কালকে রাত্রে, এক তারি রান্না করেছিলাম আর এক তারি এই যে এখন রান্না করছি। আর এই যে সর্ষেটা এখন বেটে নিচ্ছি, তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো আর আমি এটা বেটে নিই সর্ষেটা। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ করেই বলছি, পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে চলে এসেছি জামা কাপড়গুলো রোদে টেনে দিয়ে দিতে। রোদ উঠেছে আর আজকের না মনে হচ্ছে ভালোই রোদ উঠবে, সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি জামা কাপড়গুলো দিয়ে
তারপরে চলে এসেছি আমি উঠানটা ঝাড় দিয়ে নিয়ে। আর আমার বর ঘুম থেকে উঠে গেছে, ও তো স্নান করতে যাবে, দেরি হবে, সেই জন্য আমি ভাবলাম যে সেই ফাঁকেতে আমি উঠানটা ঝাড় দিয়ে নিই। আর তরকারিটা না আমার হয়ে গেছে, লাবিয়ে রেখে দিয়ে এসেছি। তো বন্ধুরা, এর আগে অনেকে আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই তোমার বাড়ি কোথায়? আমি একটা ভিডিওতে রিপ্লাই দিয়েছিলাম যে আমার বাড়ি কোথায়। তবুও না এই কটা দিন ধরেই দেখছি অনেকে ফের কমেন্ট করছে যে তোমার বাড়ি কোথায়। তো আমার বাড়ি ক্যানিংয়ে আর গ্রামের নাম হচ্ছে খেঁড়িয়া। তো তোমরা আমাকে জিজ্ঞাসা করোনি যে আমার গ্রামের নাম কি, তবুও কিন্তু আমি বলে দিলাম যে আমার গ্রামের নাম হচ্ছে খেঁড়িয়া। অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো।
তো ঝাড় দিয়ে নিয়ে ছেলেকে দাঁতটা মেজে দিয়ে আর মুখটা ধুইয়ে ছেলেকে একটা আলাদা গেঞ্জি প্যান্ট ফের পরিয়ে দিয়েছি। দিয়ে আর এখন এই যে ভাতটা বাড়তে চলে এসেছি। আর এর বাবা তো স্নান করে চলে এসছে, আর ওকেও ভাত দেবো বলে থালাটা ধুয়ে নিচ্ছি, টিফিন বক্সগুলো ধুয়ে নিচ্ছি ভাত দেবো বলে। আর এইটা না আমার জায়ের ছেলে, তো এসছে এর সঙ্গে খেলা করবে বলে। আর ওদিকে ওর মা ডাকছে বই পড়ার জন্য, আর ও না যেতেই চাচ্ছে না, এখানটাইতে দাঁড়িয়ে আছে। তো আমি ভাতটা বেড়ে নিই আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, কালকে রাত্রে না আমি যে কানের পরি, তো সেই কানেরটা খুলে রেখে দিয়েছিলাম জানালার ওপরেতে। আর আমার ছেলে না কখন পেরে নিয়ে আর খেলা করছিল আমি জানি না। তো পেরে খেলা করতে গিয়ে আর সেই কানেরটা না পায়েতে ওর ফুটে গেছে, আর পাটাও প্রচণ্ড ব্যথা হয়েছে, হাঁটতে পারছে না। একটা পা না উঁচু করে করে হাঁটছে। ওকে নিয়ে দেখি মানে ডাক্তারখানাতে যাব ওষুধ আনতে। তোর বাবা বলল যে যদি টিটেনাস দেয় তো দেবে, আর না তো ওষুধ নিয়ে আসবে, ব্যথার খেলে কমে যাবে। তো ভাতটা গুছিয়ে দিয়েছি, ওর বাবা চলে গেছে কাজেতে, আর আমি এখন এই যে বাসন কটা মেজে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা এখন যারা আমার ভিডিওটা দেখছো, কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। আর অবশ্যই তোমরা কিন্তু সবাই কমেন্টে জানিও আজকের ভিডিওটা।
তারপরে চলে গেছিলাম স্নান করতে, আর স্নান করে এসে এই যে এখন পুজোটা দিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আরও একজন কমেন্ট করেছে যে দিদিভাই তুমি ভাগ্য করে একটা বর পেয়েছো যে তোমার বর তোমাকে এতটা হেল্প করে। সত্যি গো, আমি ভাগ্য করে একটা বর পেয়েছি, আমার বর না আমাকে অনেক হেল্প করে জানো তো। তো স্নান করে ওই যে পুজোটা দিয়ে নিয়েছি বললাম না, তারপরে চলে গেছিলাম কলেতে। তো কলে থেকে জলগুলো ভরে নিয়ে এসে আর বোতলগুলো ওই যে রান্নাঘরে গুছিয়ে নিয়েছি। এখন দুপুর হয়ে গেছে, আর দুপুরবেলা ভাত বেড়ে নিয়েছি। আর ছেলে তো সবসময় গালেতে খায় বেশিরভাগ, আজকের না ওকে একটা আলাদা থালাতে দিয়ে দিয়েছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়াটা আমাদের হয়ে গেছে, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। বিকালবেলা চলে গেছিলাম ছেলেকে ডাক্তার দেখাতে। ছেলের ওই যে পায়েতে বললাম না যে ব্যথা, আর নিয়ে এসছি, ও তো ওষুধ কিনে নিয়ে এসছি, টিটেনাস দেয়নি। আর একটা নাইটি কিনে নিয়ে এসেছি, আমার নাইটিগুলো না ছিঁড়ে গেছে। আর কালকেরে মামার বাড়িতে যাওয়ার কথা আছে, সেই জন্য আমার বর বললো যে ছেলের জন্য একটা গেঞ্জি প্যান্ট আর তুমি একটা নাইটি কিনে নিয়ে আসো, আর একটা না ওড়না কিনে নিয়ে এসেছি। ছেলের ভালো ভালো গেঞ্জি প্যান্ট তোলা আছে, তবুও এই এক সাইজে একটা গেঞ্জি আর একটা প্যান্ট কিনে নিয়ে আসলাম। আর এই যে ও একটা ওড়না কিনে নিয়ে এসেছি। দুটো ওড়না ছিল, একটা না বাড়িতে পরছে আর একটা ছিঁড়ে গেছে। আর এই সাইডেতে এই যে ছেলের ওষুধ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর সবাই ভালো থাকবে।